আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে মুত্তাকিন বিবিএ বিবিএস কমার্সের পক্ষ থেকে স্বাগতম। এখন বিজনেস ম্যাথমেটিক্সের খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার সূচক ও লগারিদম। এই চ্যাপ্টারটি হতে পিডিএফ সাজেশনের প্রবলেম আট আলোচনা করব ইনশা আল্লাহ। প্রথমত প্রশ্ন আমরা পড়ে নিব, কি বলেছে প্রশ্নে। প্রবলেম আটের প্রশ্নে বলা হয়েছে ইফ যদি P Q R equal to one, যদি পি কিউ আর সমান সমান এক হয়, দেন তাহলে প্রুফ that প্রমাণ করো যে one divided by one plus P plus Q to the power minus one plus one divided one plus Q plus R to the power minus one plus one divided one plus R plus P to the power minus one. অঙ্কটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটি দেখতে পারো, আশা করি অঙ্কটি তোমাদের সমস্যা থাকবে না, একবারে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যে সকল তথ্যগুলো দেওয়া আছে আমরা লিখে নিব। এখানে পি কিউ আর সমান সমান ওয়ান দেওয়া আছে। এখান থেকে আমরা সর্বপ্রথম পি কিউ এই মানটাই বের করে নিব। তাহলে আমরা লিখে নিব গিভেন that দেওয়া আছে সলিউশন, গিভেন that দেওয়া আছে P Q R is equal to one, অতএব পি কিউ, পি কিউ এর সাথে আর কি অবস্থায় আছে এখানে গুণ অবস্থায়। আমরা যদি সমান সমানের ডান পাশে পক্ষান্তর করি তাহলে হয়ে যাবে ভাগ। এখানে একটি গুরুত্বপূর্ণ বেসিক রয়েছে, আমি একবারে ক্লিয়ার কাট আলোচনা করতেছি যাতে তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। লক্ষ্য করো, সমান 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 সমানের এই পাশে যদি প্লাস থাকে, সমান সমানের ওই পাশে পক্ষান্তর করলে মাইনাস হয়। সমান সমানের এ পাশে যদি মাইনাস থাকে, সমান সমানের ওই পাশে পক্ষান্তর করলে তার বিপরীত চিহ্ন প্লাস হয়। ঠিক একইভাবে সমান সমানের এই পাশে যদি গুণ থাকে, সমান সমানের ওই পাশে পক্ষান্তর করলে ভাগ হয়, এবং সমান সমানের এই পাশে যদি ভাগ থাকে, সমান সমানের ওই পাশে পক্ষান্তর করলে গুণ হয়। এখন লক্ষ্য করো, এখানে পি কিউ আর গুণ অবস্থায় আছে, পদের মাঝখানে কিছু থাকে না মানে গুণ থাকে, ইনটু কেমন করে থাকে লক্ষ্য করো, পি আর কিউ দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা একসাথে লিখতে পারি পি কিউ, মানে পি আর কিউ গুণ করলে পি কিউ হয়, মাঝখানে কিছু নাই মানে কি আছে, গুণ আছে। তাহলে এই তিনটাই কিন্তু গুণ আছে, আমরা পি কিউ শুধু রেখে দিব, আরটাকে পক্ষান্তর করব। কেন করব? আমরা যখন অঙ্ক ক্যালকুলেশন করব তখন তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। শুধু এতটুকু মনে রাখবা, এই অঙ্কের ক্ষেত্রে পি কিউ এখানে রেখে দিতে হবে, আর কে পক্ষান্তর করতে হবে, that's it. তাহলে এখানে ওয়ান আছে, আর এ পাশে গুণ, পক্ষান্তর করলে ভাগ। এখন লক্ষ্য করো, খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা একটি ফর্মুলা জানি, a to the power minus n. এই যে মাইনাস আছে, পাওয়ারের যদি মাইনাস থাকে সেটাকে আমরা বলতে পারি ইনভার্স। তাহলে এই যে ইনভার্স আছে, ইনভার্সের পরিবর্তে ওয়ান ডিভাইডেড হয়। তাহলে এই যে আমরা ছোট একটা মাইনাস দেখতে পাচ্ছি, এটার পরিবর্তে কি দেওয়া যায়, ওয়ান ডিভাইডেড দেওয়া যায়। তারপর এখানে পদ ছিল এ, এর উপর পাওয়ার কি ছিল, এন ছিল, এন দিয়ে দিতে হবে। এখন যদি অঙ্কের মধ্যে যদি এটা দেওয়া থাকে তাহলে এটা থেকে অবশ্যই এটা করা যাবে। মনে করো ওয়ান ডিভাইডেড, আমি অন্য একটি পদ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, b to the power one আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি বলো তো? এই যে ওয়ান ডিভাইডেড, এই জন্য হয়ে যাবে মাইনাস ওয়ান আছে ওয়ান। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। কিন্তু এই যে ওয়ান আছে, ওয়ান নিচের পাওয়ার লিখলেও হয় না লিখলেও হয়, আমরা জানি সব সংখ্যার উপরে কিছু থাকে না মানে ওয়ান পাওয়ার থাকে, তাহলে এই ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে ওয়ান ডিভাইডেড বাই বি, এটাকে আমরা কি লিখতে পারি, b to the power minus one. অনুরূপভাবে এখানে দেখো ওয়ান ডিভাইডেড বাই আর আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? R to the power minus one. আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তো প্রথমত এখানে দুইটা পক্ষ দেওয়া আছে, আমাদেরকে প্রমাণ করতে হবে এই পক্ষ সমান সমান ওয়ান। ওয়ান ক্যালকুলেশন তো করা সম্ভব নয়, ওয়ান তো একটা নিজস্ব মান, সুতরাং এটা আমরা ক্যালকুলেশন করব। সমান সমানের বামে যে পক্ষ থাকে তাকে বলা হয় বাম পক্ষ, এবং সমান সমানের ডানে যে পক্ষ থাকে তাকে বলা হয় ডান পক্ষ। তো প্রথমত আমরা বাম পক্ষ লিখে নিব, লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ। এই বামে যেই অংশটা আছে এই অংশটা আমরা হুবহু তুলে নেব। One divided by one plus P plus Q to the power minus one, তারপর এখানে প্লাস আছে, প্লাস দিব। তারপরে one divided by one plus Q plus R to the power minus one, এখানে প্লাস আছে, প্লাস দিব। One divided by one plus R plus P minus one সমান সমান। এখন লক্ষ্য করো, এখান থেকে আমরা এখন ক্যালকুলেশন করব। আমরা একটু আগে বেসিক জেনেছি। তাহলে ওয়ান ডিভাইডেড বাই আর থেকে আমরা এখানে পেয়েছি আর ইনভার্স ওয়ান। তাহলে এখানে আছে কিউ ইনভার্স ওয়ান, এটাকে আমরা কি লিখতে পারি? One by Q. দেখো এখানে ভালোভাবে বোঝো, R to the power inverse one, এটা থেকে আমরা ওয়ান ডিভাইডেড আর লিখলাম। কিভাবে লিখলাম একটু আগে আমি বেসিক ক্লিয়ার করেছি। তাহলে এখানে কিউ ইনভার্স ওয়ান আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? One by Q. এই কাজটাই আমরা এখন করব। তাহলে one plus P plus one by Q, এখানে প্লাস আছে, প্লাস দিব। তারপর one by one plus Q plus, এখানে আছে R to the power minus one. এখন আর টু the পাওয়ার মাইনাসের মান আমরা একটা পেয়েছি, কাজে ওয়ান বাই আর লেখার কোনো প্রয়োজন নাই। আমরা R to the power minus ওয়ানের মান পেয়েছি পি কিউ, আবার পি কিউ এর মান হচ্ছে R to the power minus one, অর্থাৎ অঙ্কের মধ্যে এটা থাকলে আমরা এটা করব, এটা থাকলে এটা করব। তাহলে যেহেতু এখানে R to the power minus one আছে, সুতরাং আমরা এই মানটি বসিয়ে দেব পি কিউ।
তারপরে প্লাস আছে plus one divided by one plus R plus P inverse one আছে, তাহলে আর ইনভার্স ওয়ান থাকলে ওয়ান বাই যদি আর হয় তাহলে পি ইনভার্স ওয়ান থাকলে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই পি, এটা আর। ওকে ফাইন, সমান সমান। এখন লক্ষ্য করো এটা কিন্তু একটা ভগ্নাংশ। আমরা জানি সব সংখ্যা পদ রাশির নিচে কিছু থাকে না, মানে ওয়ান ভাগ অবস্থায় থাকে। তাহলে উপরে যা আছে তাই, আর নিচে আমরা যোগ করে দিব। তাহলে এর নিচে কিছু না, পি এর নিচে কিছু না মানে ওয়ান ভাগ অবস্থায় আছে, মনে মনে ধরে নিতে হবে। ওয়ানের নিচে কিছু থাকে না মানে ওয়ান ভাগ অবস্থায় আছে। তাহলে এটা তো একটা ভগ্নাংশ তৈরি হয়ে গেছে। তাহলে ওয়ান ওয়ান কিউ মানে হরগুলোর লসাগু কত হবে? কিউ। ওকে ফাইন, তাহলে প্রথম ভগ্নাংশ ওয়ান ডিভাইডেড বাই ওয়ান, ভগ্নাংশের যোগ বা বিয়োগের নিয়ম হচ্ছে হর দ্বারা প্রথমে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে এখানে হর আছে কত? ওয়ান। ওয়ান দ্বারা যে কোনো কিছু ভাগ করলে যাকে আমরা ভাগ করব সেটাই হবে। তাহলে ওয়ান দ্বারা যদি আমরা কিউকে ভাগ করি তাহলে কিউ হবে। এই কিউ এর সাথে আবার ওই ভগ্নাংশেরই লব গুণ করতে হবে। তাহলে ওয়ান দ্বারা যদি আমরা কিউকে ভাগ করি হর, তাহলে ওয়ান হবে। ওয়ানের সাথে আবার এই উপরে যে লব আছে লবের সাথে গুণ, তাহলে কিউ এককে কিউ, প্লাস আছে প্লাস আমরা দিব। অনুরূপভাবে এখানে এই কাজটা করতে হবে। তাহলে ওয়ান দ্বারা কিউকে ভাগ করলে কিউ হয়, কিউ এর সাথে যদি আমরা লব পি গুণ করি তাহলে পি কিউ, প্লাস আছে প্লাস। অনুরূপভাবে এখানে যে আমরা ভগ্নাংশ দেখতে পাচ্ছি ওয়ান বাই কিউ, কিউ দ্বারা কিউকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে আবার এই ভগ্নাংশের লব ওয়ান গুণ করলে এক এককে এক, প্লাস আছে প্লাস দিব। তারপর ওয়ান ডিভাইডেড বাই এখানে যা আছে তাই, এটার কোনো পরিবর্তন হবে না, মানে এটার কোনো কাজ এখন নাই, আমরা যা আছে তাই লিখে দিব। তারপরে প্লাস, এখানেও ঠিক আমরা ভগ্নাংশের যোগ করব, one divided by P one ওয়ানের লসাগু পি, এখন এই ভগ্নাংশের হর ওয়ান, ওয়ান দ্বারা পি কে ভাগ করলে পি, এই পি এর সাথে আবার এই ভগ্নাংশ যদি লব ওয়ান গুণ করি তাহলে পি এককে পি হবে, প্লাস আছে প্লাস, আর এর নিচে কিছু নাই মানে ওয়ান ভাগ অবস্থায় আছে। ওয়ান দ্বারা যদি আমরা পি কে ভাগ করি তাহলে হয় পি, পি এর সাথে এই ভগ্নাংশেরই লব আর যদি গুণ করি তাহলে হবে পি আর, এটা আর।
এবং এ ভগ্নাংশের হর আছে পি, পি দ্বারা যদি আমরা লসাগু পি কে ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ানের সাথে যদি আমরা এই ভগ্নাংশেরই লব ওয়ান গুণ করি তাহলে এক একে এক হবে। আশা করি এই লাইনটাও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তারপর লক্ষ্য করো এখানে এই ক্যালকুলেশন আমরা কিভাবে করব। লক্ষ্য করো ভগ্নাংশের মধ্যে যদি ভাগ থাকে, মনে করো একটি ভগ্নাংশ দেওয়া আছে ওয়ান ভাগ টু, তারপর মনে করো দেওয়া আছে ভাগ থ্রি বাই ফোর, এরকম ভগ্নাংশ যদি দেওয়া থাকে নিয়মটা হচ্ছে প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, তারপরে ভাগের পরিবর্তে গুণ দিতে হয়, তারপরে এই যে দ্বিতীয় ভগ্নাংশ এটা হচ্ছে উল্টে যাবে, যেটা লব আছে হরে আসবে এবং যেটা হর আছে সেটা লবে যাবে। এখন তোমরা আবার প্রশ্ন করতে পারো যে লব হর কি, ওপরে এই যে ভাগ দেওয়া আছে ওপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব এবং নিচে যেটা থাকে তাকে বলা হয় হর। এটা পরিবর্তন হয়ে যাবে, মানে উপরে যেটা আছে সেটা নিচে আসবে এবং নিচে যেটা আছে সেটা উপরে যাবে, তাহলে চার যাবে উপরে এবং তিন যাবে নিচে। অনুরূপভাবে আমরা যদি এই ভগ্নাংশটি লিখি, মনে করো এরকম করে দেওয়া আছে ওয়ান ভাগ টু, তারপর মনে করো এরকম করে ভাগ দেওয়া আছে, এই ভাগটা এই ভাগ থ্রি ডিভাইডেড বাই ফোর, তাহলে আমি কি করতাম, প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, এই যে ভাগ আছে এর পরিবর্তে গুণ দিব, এই ভগ্নাংশটি চেঞ্জ হয়ে যাবে, যেটা লব আছে হরে যাবে, হর আছে লবে যাবে, তাহলে চার যাবে উপরে এবং তিন আসবে নিচে। একই বিষয়। এখন এখানে আমাদের যে অঙ্কটা আছে এখানে ওয়ান ডিভাইডেড বাই এরকম অঙ্কটা আছে, তাহলে এখান থেকে আমরা কি কাজ করতে পারি, এখান থেকে এই যে ওয়ান আছে ওয়ানে লিখে দেব আমরা, তারপরে যে ভাগ আছে ভাগের পরিবর্তে আমরা গুণ দিব, আর এই যে নিচে যে ভগ্নাংশ আছে এটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ যেটা লব আছে হরে যাবে, হর আছে লবে যাবে, তাহলে কিউ যাবে ওপরে, আর এখানে আছে কি Q plus P Q plus one আসবে নিচে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তারপর এখানে যা আছে তাই থাকবে, মানে এটার কোনো কাজ নাই এখন।
one plus Q plus P Q, তারপরে প্লাস আছে প্লাস। অনুরূপভাবে আমরা এখানে যে কাজটা করছি এখানেও ঠিক অনুরূপ কাজ করব। প্রথমে ওয়ান আছে, ওয়ান লিখে নিব, ইন্টু এই দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে পি যাবে ওপরে এবং ওপরে কি আছে P plus P R plus one আসবে নিচে। আশা করি এই লাইনটাও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা এটার সাথে জাস্ট গুণ করে দিব। ওয়ানের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে আমরা কি পাই, তাহলে ওয়ানের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে এটাই থাকে, তার মানে Q by Q plus P Q plus one. তারপরে এখানে প্লাস আছে, আমরা প্লাস দিয়ে দিব, এখানে যা ছিল তাই one divided by one plus Q plus P Q, তারপরে এখানে প্লাস ছিল প্লাস দিয়ে দিব। আর যদি ওয়ানের সাথে এটা গুণ করা হয় তাহলে এটাই হয়, অর্থাৎ P divided by P plus P Q P R plus one. সুন্দর করে আমরা এই লাইনটা তুলে নিলাম বা ওয়ানের সাথে গুণ করে দিলাম, দিলে হয় এটাই হয়। তারপরে আমরা যে কাজটি করব খুব গুরুত্বপূর্ণ বিষয়, লক্ষ্য করো। আমাদেরকে তো ওয়ান প্রমাণ করতে হবে। এখন ওয়ান যদি আমরা প্রমাণ করতে যাই অবশ্যই লব হর সমান হতে হবে। এখন এখানে আছে Q plus P Q plus one, এখানে আছে Q plus P Q plus one, কিন্তু এখানে দেখো P plus P R plus one আছে, তাহলে এটা তো অন্যরকম হয়ে গেছে। এখন এটাকে তো পি কিউ আর করতে হবে। দেখো ওপরে একটা মান দেওয়া আছে, কি সেই মান? P Q R equal to one, তাহলে এখানে পি আর আছে, তাহলে এখানে হরকে যদি আমরা কিউ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এটা পি কিউ আর হয়ে যাবে, আর এটা সমান সমান আমরা কি বসাতে পারবো? ওয়ান বসাতে পারবো।
তো আমরা এখন যে কাজটা করব, এই যে ভগ্নাংশটা আছে লব এবং হর উভয়ের সাথে কিউ কিউ দ্বারা গুণ করব। চলো আমরা ক্যালকুলেশন করি, তাহলে তোমরা আরো বিষয়টি ভালোভাবে বুঝতে পারবে। তাহলে Q divided by Q plus P Q plus one, তারপরে plus one divided by one plus Q plus P Q plus P divided by P plus P R plus one, এটার সাথে আমরা কিউ দ্বারা গুণ করব। অঙ্ক করার সুবিধার্থে আমরা এমন কিছু রাশি নিয়ে আসতে পারি যে রাশিটা ক্যালকুলেশন করলে আবার পূর্বের লাইনে চলে যায়। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, কিউ কিউ ভাগ অবস্থায় আছে তাহলে কাটা যাবে, তাহলে ওয়ান, ওয়ানের সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে আগের লাইনে চলে যায়। আমরা অঙ্ক করার সুবিধার্থে লব হর উভয়কে কিউ দ্বারা গুণ করেছি। আশা করি এই লাইনটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এতটুকু সব ঠিক আছে। আমরা এখানে পি আর আছে যে এখানে, আর এখানে দেওয়া আছে পি কিউ আর, এটা সমান সমান ওয়ান। এখানে এই জন্য পি কিউ আর করার জন্য আমরা ওয়াইকে কিউ দ্বারা গুণ করব। তাহলে এখানে যা ছিল তাই লিখে নিব আমরা, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে কিউ বাই ওয়ানটা যদি আমরা আগে লিখি তাহলে ভালো হবে, তাহলে এটা আর এটা একই হয়ে যাবে। তাহলে ওয়ান প্লাস আমরা সাজিয়ে লিখব পি কিউ প্লাস কিউ, এটাও ঠিক অনুরূপ সাজিয়ে লিখব এই আলোকে। ওয়ান ডিভাইডেড বাই এখানে ওয়ান ছিল ওয়ান দিয়ে দিব, তারপর পি কিউ ছিল পি কিউ দিয়ে দিব, প্লাস কিউ, তারপর এটা প্লাস আছে প্লাস। এখন দেখো এটা একটা ভগ্নাংশ, ভগ্নাংশের গুণটা হচ্ছে লবে লবে গুণ হবে, হরে হরে গুণ হবে, মানে উপরেরটার সাথে উপরেরটা গুণ, নিচেরটার সাথে নিচেরটা গুণ। তাহলে পি কিউ যদি আমরা গুণ করি তাহলে হবে পি কিউ, আর নিচে এটার সাথে আমরা এটা গুণ করব। তাহলে প্রথমত কিউ এর সাথে পি গুণ করতে হবে, তাহলে পি আর কিউ গুণ করলে হয় পি কিউ, এখানে প্লাস আছে প্লাস দিতে হবে। এখন এই যে কিউ আছে, কিউ এর সাথে যদি আমরা পি আর গুণ করি তাহলে হবে পি কিউ আর, ক্রম অনুসারে লিখতে হবে এ বি সি ডি যেভাবে আছে সেই আলোকে। তারপর প্লাস আছে প্লাস দিয়ে দিব, কিউ এর সাথে ওয়ান গুণ করলে কিউ এক কে কিউ হয়ে যায়। আশা করি এই লাইনটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখন লক্ষ্য করো এখানে যা ছিল তাই Q divided by one plus P Q plus Q, plus one divided by one plus P Q plus Q plus, এখানে লক্ষ্য করো এখানে উপরে যা ছিল তাই পি কিউ, আর নিচে কি থাকবে পি কিউ প্লাস এই যে পি কিউ আর, আমরা এখানে প্রশ্নে দেওয়া ছিল পি কিউ আর এটার মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে তো পি কিউ আর পেয়ে গেছি আমরা, তাহলে এই পি কিউ এর স্থলে আমরা এই ওয়ানটা বসিয়ে দেব, তাহলে আমরা লিখে দেব ওয়ান প্লাস কিউ। তোমরা ব্র্যাকেটে লিখে নিবা সুন্দর করে যে P Q R is equal to one, তারপর সমান সমান, এখন আমরা এই দুইটার আলোকে এটাও সাজিয়ে লিখব, তাহলে Q divided by one plus P Q plus Q plus one divided by one plus P Q plus Q, আর এই আলোকে এটাও আমরা সাজিয়ে লিখব, উপরে হচ্ছে পি কিউ যা আছে তাই লিখে দেব, আর নিচে থাকবে হচ্ছে কি, প্রথমে আমরা ওয়ান লিখেছিলাম এখানে দুইটাতে, আমরা এটাতে ওয়ান লিখব, প্লাস পি কিউ প্লাস এই কিউ, এটা কিন্তু কিউ, এটা আবার কেউ ফোর মনে করো না। ওকে ফাইন। এখন দেখো সবার হর সমান হয়ে গেছে, এখন আমরা হরগুলোর মধ্যে লসাগু বের করব। তাহলে এটা এটা সব তো একই, তাহলে লসাগু হবে one plus P Q plus Q. তাহলে ভগ্নাংশের যোগের নিয়ম হচ্ছে প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, এটা প্রথম কাজ। ভাগ করে যে ভাগফল হবে সেই ভাগফলই ওই ভগ্নাংশেরই লব, মানে উপরে যেটা থাকবে তার সাথে গুণ করতে হয়। তাহলে এটা যে ভগ্নাংশ আছে হর, এটা দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি, লক্ষ্য করো এটা এবং এটা দুইটা রাশি কিন্তু একই, তাহলে দুইটা রাশি যদি একই হয় ভাগ করলে ভাগফল হয় ওয়ান, ওয়ানের সাথে এই ভগ্নাংশের লব যদি কিউ গুণ করি তাহলে হবে কিউ, প্লাস আছে প্লাস, অনুরূপভাবে এটা দ্বারা এটা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান প্লাস, অনুরূপভাবে এই ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করলে একই তো, ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে যদি আমরা পি কিউ গুণ করি তাহলে থাকবে পি কিউ। এখন আমরা সাজিয়ে লিখবো এখানে হর যেভাবে আছে সেভাবে, তাহলে one plus P Q plus Q, আর উপরে এই আলোকে লিখবো আমরা ওয়ান আগে লিখবো plus P Q plus Q. দেখো দুইটা কিন্তু সেম, তাহলে দুইটা যদি সেম হয় লবে হরের মধ্যে তাহলে আমরা এটা এবং এটা দুইটা ভাগ কাটা দিতে পারি, মানে দুইটা ভাগ করলে কত হবে ওয়ান। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড।
যেটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল যে যদি P Q R equal to one হয় তাহলে আমার প্রমাণ করো যে এটা সমান সমান ওয়ান। তাহলে এই যে রাশিটা দীর্ঘ এত বড় একটা রাশি ক্যালকুলেশন করার পরে আমরা পেয়েছি কত? ওয়ান। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ। তাহলে দুইটা পক্ষ সমান হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখব অতএব left hand side equal to right hand side, যেহেতু প্রমাণ করতে বলেছিল প্রশ্নে এজন্য আমরা লিখে নিব প্রুভড বা প্রমাণিত। আশা করি অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। আর আমাদের অনলাইন চলমান প্রাইভেট ব্যাচে ভর্তির জন্য স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।